ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, দেরার উচ্চ বিদ্যালয় মাঠে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাৎসরিক মাহফিলের আখেরি মুনাজাত। আল্লাহ, তাকিয়ে দেখো তোমার মাহবুব বান্দারা রাত্র নিশি জান্নাতের বাগানে বসে তোমার মহান দরবারে ফকিরের মতন হাত বাড়িয়ে দিছে গো আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আজকের মাহফিল তোমার হাবিবের খাতিরে কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, যারা দান সদকা করলো, দান সদকা তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা প্রবাসে আছে, সকল প্রবাসীদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা খাটাখাটনি করলো, কষ্ট পরিশ্রম করলো, প্রত্যেকের এই দুনিয়া আখেরাতে তুমি কল্যাণ দান করে দিও গো আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, তাদেরকে তুমি শেফা দান করে দাও। আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, কে কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত বাড়াইছে গো মাওলা, প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা তোমার হাবিবের খাতিরে কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ, আমাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য কবুল করে নাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের কামাই রোজগারের মধ্যে তুমি বরকত দান করে দাও। আল্লাহ, যাদের কর্ম নাই, আল্লাহ, তুমি কর্মের ব্যবস্থা করে দাও। আল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দাও। আল্লাহ, আমাদের সকলের আসমানি বালা, জমিনি বালা, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে রাখো গো আল্লাহ। আল্লাহ, অনেক প্রবাসীরা আছে, প্রবাস থেকে আল্লাহ, আল্লাহ সাহায্য সহযোগিতা করেছে গো মাওলা। আল্লাহ, প্রবাসীরা যে যেখানে আছে, আল্লাহ, সকল প্রবাসীদেরকে তোমার হাওলা করে দিলাম, তুমি জামিনদার হয়ে যাও। আল্লাহ, আমাদের সোনার বাংলাদেশের উপরে তুমি রহমত নাজিল করো। আল্লাহ, এই ফিতনা ফাসাদের যুগে আমাদের ঈমান ও আমলকে তুমি হেফাজত করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ, কে কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত বাড়াইছে, তোমার জানার বাকি নাই। অনেকে অসুস্থ গো আল্লাহ, তোমার কাছে চোখের পানি ফালাইয়া কান্দে, আল্লাহ, তাকে তুমি সুস্থ দান করে দাও। আল্লাহ, যাদের মা দুনিয়ার জমিনে নাই, যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ, মা বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যাদের দাদা দাদি হালে আওলাদ পূর্বপুরুষ অন্ধকার কবরে আছে গো মাওলা, আল্লাহ, তাদের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই গো মাওলা, আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, যারা যে নিয়ত করে হাত বাড়িয়েছে, আল্লাহ, প্রত্যেকের মনে নেক মাকসুদ তুমি কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ।